হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটা একটা হাতের কাজ দিয়ে শুরু করেছি। আজকে একটা DIY করব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন যাবৎ এই জিনিসটা করার জন্য আমার মাথায় কিন্তু প্ল্যান ছিল, রোজার মধ্যেও চেয়েছিলাম করতে, তবে অনেক ব্যস্ততার জন্য কিন্তু পরবর্তীতে আর করা হয়নি। তো এখানে আমি হচ্ছে লেক্সাস যে বিস্কিটের সেটা দুটো বক্স নিয়েছি। তো তারপর আমার সাইজ অনুযায়ী আমি কিন্তু কাগজগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন একটা গ্লু গানের সাহায্যে দুইটাকে একত্রিত করে নিচ্ছি। যেহেতু এটার কাগজটা একদম পাতলা, আমার আরেকটু মোটা ধরনের কাগজ দরকার ছিল, তো এটা ছিল না, যার জন্য এটাকে আমি দুইভাবে একটু জোড়া দিয়ে নিচ্ছি যাতে করে একটু মোটা হয়। পাতলা হলে দেখা যাবে কি খুব সহজেই কিন্তু এটা বাঁকা হয়ে যাবে, আর একটু যদি মোটা করে নেই সেক্ষেত্রে বাঁকা হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকবে। আর একইভাবে কিন্তু আমি তিনটাকে জোড়া দিয়ে নিয়েছি। আর এখন যে তিনটা কালারিং পেপার দেখছেন, এই তিনটা কালার পেপার দিয়ে আমি এই তিনটা কাগজের টুকরোটাকে কিন্তু র্যাপ করে নিব। তো প্রথমে হচ্ছে ইয়েলো কালারটা নিয়েছি, এটা দিয়ে আমি যে কোনো একটা কাগজের টুকরোকে এখন একটু র্যাপ করে নিব। এটাকে র্যাপ করার জন্য এক সাইডে আমি হচ্ছে একটু গ্লুগান লাগিয়ে নিচ্ছি। গ্লুগান লাগিয়ে নিয়ে তারপর এটাকে আমি ওপর করে সুন্দর এটার উপরে বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু কাগজের চার সাইডকে আমি একটু ছোট করে কেটে নিব। কেটে নিয়ে তারপর এটাকে হচ্ছে চারদিক থেকে আমি আবার গ্লুগানের সাহায্যে এটাকে একটু আটকে দিব মজবুত করে, যাতে খুব সহজেই খুলে না যায়। আসলে এইসব জিনিস মুখে বলার থেকে যদি আমরা একটু দেখে নিই তাহলে বুঝতে কিন্তু একটু বেশি সুবিধা হয়। মুখে বললে বুঝতে একটু অসুবিধাই মনে হবে, আর যখন আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি তখন কিন্তু বুঝতে একটু বেশি সুবিধাই হবে। তো আশা রাখছি আমার কাজ দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি এটাকে কিভাবে আসলে র্যাপ করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, আমার লাইফস্টাইল আপনাদের সাথে ভালো লেগে যায় বা আপনাদের সাথে মিলে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা রাখছি ধীরে ধীরে নতুন নতুন অনেক ধরনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের কাছে পরবর্তীতে ভালো লাগবে। আজকে যখন ভিডিওটা ভয়েস করছিলাম, বিশ্বাস করেন এত বেশি অস্থিরতা কাজ করছিল, কেন বুঝতে পারছিলাম না।
আমি কিন্তু স্বাভাবিকভাবেই বসেছি ভিডিও ভয়েস করার জন্য, কিন্তু যখন ভয়েস করছিলাম তখন দেখলাম যে একটানা যে একটা বড় ভয়েস আমি করি সেটা না একদম পারছিলাম না, যার জন্য টুকরো টুকরো করে কিন্তু আমাকে ভয়েসটা দিতে হচ্ছিল, হয়তো বা প্রচণ্ড গরমের জন্য। আর বিশেষ করে আমরা যখন ব্লগাররা ভয়েস করি তখন কিন্তু ফ্যানটাকেও আমাদের বন্ধ করে নিতে হয়, কারণ সিলিং ফ্যানটা যদি ঘুরতে থাকে আর সেই অবস্থায় ভয়েস করি দেখি মাঝে মাঝে খুব একটু শব্দ হয়, যে শব্দটা কিন্তু ভিডিওতে শুনতে একদমই ভালো লাগে না। তো আমি মাঝে মাঝে আমার শায়নের যে চার্জার ফ্যানটা আছে সেটাকে নিয়ে বসি, তো একটু ভয়েস করি, আবার যখন দেখা যায় ভয়েসটা রিপিট শুনি তখন দেখা যায় সেই ফ্যানের চার্জের বাতাসটা আমাকে একটু শান্তি দেয়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটাকে র্যাপ করে নিয়েছি, আর একই প্রক্রিয়ায় আমি কিন্তু তিনটা কাগজকে র্যাপ করে নিব। একটু মোটা করে সুতা আমি হচ্ছে সুইয়ের মধ্যে গেঁথে নিয়েছি, তারপর সেটার মাধ্যমে কিন্তু আমি মতিগুলোকেও সুতার মধ্যে গেঁথে নিয়েছি। তারপর কিন্তু বিপরীত যে সাইডে মানে উল্টা পাশে আমি গ্লুগানের সাহায্যে মতিগুলোকে কিন্তু আটকে দিয়েছি সুতার সাহায্যে। তো দেখতে কিন্তু এখন এরকম হয়েছে, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তবে এটার কাজ কিন্তু এখানেই শেষ না, এটা কিন্তু আরেকটা কাজ আছে যে কাজটা আমাকে দ্বারা সম্ভব না, সেটা হচ্ছে অন্য কাউকে করাতে হবে যারা মাদ্রাসায় পড়াশোনা করে বা আরবি লিখতে পারে তাদেরকে দিয়ে। তো যখন এই কাজটা করাবো, করার পরে কিন্তু আপনাদের সাথে এটা ডেকোরেশনটা কোথায় করব বা কীভাবে করব সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব। আর সেটা দেখার জন্য কিন্তু আমার পরবর্তী ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আর আমার সাথেই থাকতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। যেহেতু আমি দুদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করছি না, কারণ সেটা একটু বেশি অসুস্থ ছিল, যার জন্য কিন্তু ভিডিও করতেও পারছিলাম না। তো যার জন্য দুই দিনের ভিডিওকে আজকে একসাথে করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। সেদিন কিন্তু শায়নের বাবা বাসায় ছিল আর কিছু বাজার নিয়ে এসেছিল। আর যেদিন বাজারটা নিয়ে আসে সেদিন যে আমার কি অবস্থা হয় যে বলার বাহিরে। তো এই জন্য আমি সবসময় করি কি, মাছ মাংসের বাজারটা একসাথে করাতে একদম পছন্দ করি না। যেদিন মাছের বাজার আনি সেদিন শুধু মাছের বাজার আনতে বলি, আর যেদিন মাংসের বাজার আনতি সেদিন শুধু মাংসের বাজারটা আনতে বলি। তবে সেদিন মাছ বাজারটা কিন্তু কম ছিল, যার জন্য আমার কিন্তু তেমন একটা কষ্ট হওয়ার কথা ছিল না, কারণ বড় যে রুই মাছটা ছিল সেটা কিন্তু বাজার থেকে কাটিয়ে এনেছে, শুধু পাবদা মাছটা আমি কেটেছিলাম। কিন্তু তার পাশাপাশি সে হচ্ছে 3 আটি পাট শাক নিয়ে এসেছে, যেটা দেখে আমার মাথাটা একদম খারাপ হয়ে গিয়েছিল। তো যার জন্য মাছের বাজার গুছিয়ে অফ ক্যামেরা সবজিগুলো গুছিয়ে আমি সেই 3 আটি পাট শাক বেছেছি, আর হচ্ছে শাহানের বাবাকে একটু মনে মনে বকাঝকা করেছি। গুঁড়া মাছ আর শাক সবজি দেখলে আমার মাথাটা কেমন যেন একটু ঘুরিয়ে যায়, কারণ এগুলো করতে প্রচুর সময় লাগে। এই খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু করার চিন্তা করে না আমরা কিন্তু আগেই ভয় পেয়ে যাই। আসলে কাজ করাটা কোনো কিন্তু সমস্যা না, সমস্যা হচ্ছে প্রচণ্ড গরম, গরমের তাপমাত্রাটা এত বেশি যে মানুষ কাজ করবে কি না খেয়েও যদি বসে থাকে তারপরে হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছে। তো যখন আমরা রান্নাঘরে কাজ করতে যাই তখন তো আর ভালোই লাগে না। আমার তো ইচ্ছেই করে না রান্নাঘরে যেয়ে রান্না করতে। আমার তো মাঝে মাঝে মন চায় যে না খেয়ে থাকি, তারপর ঘরে যেয়ে রান্না করব না। কিন্তু এই চিন্তা করলে তার হয় না, কারণ দুপুরবেলা হয়তো বা আমি না খেয়ে থাকতে পারবো বা কিছু একটা খেয়ে আমি সময়টা কাটিয়ে নিব, কিন্তু আমার তো দুইটা বাচ্চা আছে যাদের জন্য দুপুরবেলা কিন্তু আমাকে রান্না করতেই হবে।
অনেক সময় রাতের বেলা চিন্তা করি যে কিছু একটা করে চালিয়ে দিব, তো সেটাও পারি না, কারণ সায়নের বাবা সারাদিন পরে বাসায় আসে, তাকে যদি তার পছন্দ মতো খাবারটা দিতে না পারি তখন নিজের কাছে কিন্তু খারাপ লাগে। তবে ইদানিং দেখছি তার পছন্দ মতো খাবারটা যদি গুছিয়ে তার সামনে দেই তারপর সে হতে গরমের জন্য খেতে পারছে না, আর খেতেও চাচ্ছে না। তো যাই হোক, এদিকে বাজার গোছানো শেষ, পাট শাকটাও কিন্তু গোছানো শেষ হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে আমি রুই মাছ ভেজে নিয়েছি, ধুন্দুল দিয়ে তরকারিটা রান্না করব। তো এই জন্য কিন্তু প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর ধুন্দুল দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে তারপর পানি দিয়েছি। পানি দেওয়ার পরে কিন্তু কয়েক মিনিট আমি আঁচ জাল করে নিয়েছি। আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট আরও জাল করে নিব, যাতে মাছের ভিতরে এর মশলাটা খুব ভালো করে ঢুকতে পারে। তারপরে কিন্তু যখন দেখবো যে ঝোলটা একদম শুকিয়ে আসছে, এখন আমি হচ্ছে কিছুটা টালা জিরার পাউডার দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাবান্নার কোনো অংশ আপনাদের সাথে আজকে আর শেয়ার করছি না, ডাইরেক্ট চলে এসেছি খাবার সময়। এর মধ্যে অফ ক্যামেরা কিন্তু সব রান্নাবান্না করে নিয়েছি। শাহানা দেশে ঘর ঝাড়ু মোছা করে দিয়ে চলে গিয়েছে, আমিও কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছি। এখন সবাই একসাথে খেতে বসবো। তো এখন টেবিলটা হচ্ছে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আজকে আমাদের দুপুরে মেনু ছিল সাদা ভাত তো থাকবেই, ভাত ছাড়া তো খাওয়া কোনোভাবেই সম্ভব না। তার পাশাপাশি ছিল পাট শাক ভাজি, ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, আর ছিল আম ডাল। ইদানিং কিন্তু সবার ভিডিওতে আম ডালকে নিয়ে খুব সুন্দর সুন্দর রিভিউ দেখছি। তবে আসলে গরমের মধ্যে টক জাতীয় এই আম ডালটা দিয়ে যখন আমরা খাবারটা খাই তখন কিন্তু খুব বেশি টেস্ট লাগে। এখন কিন্তু লেবুটা না হলেও চলে, কারণ আম ডালটা দিয়ে খেতে যতটা ভালো লাগে লেবুটা কিন্তু এখন তত একটা ভালো লাগছে না। তো যাই হোক, আমিও কিন্তু আজকে আম ডাল রান্না করেছি এবং দুপুরে খুব মজা করে ফ্যামিলিকে নিয়ে দুপুরে খাবার দাবারও শেষ করেছি। ভিডিও শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আজকে কিন্তু ভয়েসটা দিতে আমার খুব বেশি কষ্ট হচ্ছে, মানে কথাগুলোকে একটু থেমে থেমে বলতে হচ্ছে খুব বেশি অস্থিরতার জন্য। আমি কিন্তু কয়েকদিন যাবৎ অসুস্থ, হয়তো এই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো তারপরও কিন্তু ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার তো গতকালকে ভিডিও শেয়ার করার কথা ছিল, যেহেতু আমি একদিন পর পর আপনাদের সাথে ভিডিও আপলোড করি। তো সেই চিন্তা করে চিন্তা করলাম এখন যদি আজকেও ভিডিও আপলোড করতে না পারি তাহলে আমার আপু ভাইয়ারা তো আমাকে ভুলে যাবে। আর আপু ভাইয়ারা যদি আমাকে ভুলে নাও যায়, ইউটিউব কিন্তু আমাকে সত্যি ভুলে যাবে, আর আমার চ্যানেল রিচটা কিন্তু অনেক কমে যাবে। তো সেই চিন্তা করে কষ্ট করে হলো আপনাদের সাথে আমি ভয়েসটা করে আজকের ভিডিওটা শেয়ার করছি। প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার আজকের ভিডিওর ভয়েসটা শুনবেন। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এদিকে সন্ধ্যার পরে বাবা ছেলেরা হচ্ছে একটু বাইরে গিয়েছিল, যেহেতু আমি আজকে সন্ধ্যার নাস্তাটা বানাতে চাচ্ছিলাম না। আর মঙ্গলবার দিন শাহিন হচ্ছে বাবার সাথে একটু বাইকে ঘুরতে পছন্দ করে, যার জন্য একটু বাইরে ঘুরতে যায় আর আমাদের জন্য নাস্তাও নিয়ে এসেছে। তো আমি হচ্ছে মিনি বার্গারটা পছন্দ করি, শায়নও মিনি বার্গারটা পছন্দ করে, তবে সামিনের জন্য হচ্ছে জাম্বো বার্গারটা নিয়ে এসেছে। তো নাস্তা খাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।